আল হাদী মিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শুভ আরম্ভ। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ডোমকল শহরে এক উন্নত মিশন আল হাদী মিশন। ইসলামিক আকিদায় অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা পাঠের একমাত্র প্রতিষ্ঠান আল হাদী মিশন। 2014 সালে প্রতিষ্ঠিত আল হাদী মিশন প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মনোরম পরিবেশ, উৎকৃষ্টমানের খাবার এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের পাশাপাশি 2025 বর্ষের শুরুতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান ও কলা বিভাগ ছাত্রছাত্রীদের ভর্তির সুখবর নিয়ে এলো ডোমকল শহরে আল হাদী মিশন। আহ্বান জানিয়েছেন শিক্ষিকা দ্বারা ম্যানেজিং কমিটির কর্মকর্তারা।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
মিশনে আমার ছেলে পড়ে। এই ছেলের এখানকার নিয়ম কালচার খুবই ভালো, ইসলামিক থেকে, পড়াশোনার দিক থেকে, মানে সব দিক থেকে, নিয়ম শৃঙ্খলা থেকে খুবই ভালো লাগে। এবং আপনাদের ছেলে মেয়েদের যদি সঠিক পথে আপনারা যদি নির্ধারিত করতে চান, এখানে মানুষের মতো মানুষ গড়ে তুলতে চান, আপনারা এই মিশনে যোগাযোগ করে ভর্তি করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের স্কুলের নাম হচ্ছে আল হাদী মিশন। এখানে আমি ক্লাস 1 থেকে পড়ি। এখানে পড়ে আমি সেই ছোটোবেলা থেকে অনেক কিছু জেনেছি, শিখেছি এবং আমাদের অনেক শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি, অনেক অভিজ্ঞতা লাভ করেছি। এবং
আমার নাম নয়ন রেজা। আমি 2023 সালে আল হাদী মিশনে আমি এক গৌরবময় স্কুলে ভর্তি হতে পেরে আমি খুবই আশাবাদী। তার জন্য আমার মা বাবাকে আমি খুবই আমার আন্তরিক থেকে ধন্যবাদ জানাই। এই স্কুলে আমি ভর্তি হওয়ার পর থেকে আমি যেরকম ছিলাম তা থেকে আমি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছি। এখানকার ইসলামিক আদর্শ, ইসলামিক ভাবধারা থেকে পুঁথিগত শিক্ষা, তার পাশাপাশি বুনিয়াদি শিক্ষা, খেলাধুলা সব কিছুই পাই। এখান থেকে আমি এসে আগে যা ছিলাম তার থেকে আমি আমার জীবনটা যেন একটা ধারা যেন আমার চেঞ্জ করে দিয়েছে এই স্কুলে এসে। এখানকার
এই সামনে আপনাদের মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরে গ্রামভিত্তিক অনেক স্টুডেন্ট শিক্ষা, একাদশ শিক্ষা পায় না। এই প্রতিষ্ঠানে আমরা একাদশ শিক্ষার পাশাপাশি নেট এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ চাকরির জন্য আমরা বর্তমান উদ্যোগ নিয়েছি। এবং
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আল হাদী মিশনের ডোমকল সাব ডিভিশনের কলেজ রোড রমনা মোড়, সেখানে আমাদের এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। এটা বিগত বেশ কয়েক বছর ধরেই চলছে, খুব সুনামের সঙ্গে চলছে।
আশা করছি আমরা অদূর ভবিষ্যতে স্কুলটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাব। আমরা সমস্ত টিচার এবং ম্যানেজিং কমিটি মিলে এই স্কুলটাকে নতুন করে 11 মানে স্থাপন করার আমরা চেষ্টা করছি। এই মানে কলা বিভাগ এবং সায়েন্স বিভাগ অর্থাৎ বিজ্ঞান বিভাগটা।
আপনারা যেটা চাইছেন যে ভালো রেজাল্ট করুক, এই ভালো শব্দটা আপেক্ষিক, অর্থাৎ ভালোর কোনো শেষ সীমানা নেই। অর্থাৎ এই ডোমকল সাব ডিভিশনে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আপনারা দেখেছেন, এবং অনেক গার্জেন সেখানে ভর্তি করেছে। সেই ভর্তির সাপেক্ষে আমাদের যে আল হাদী মিশন, সেইটাই যেন সবার চাইতে ভালো রেজাল্ট করিয়ে দিতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমরা শপথ নিয়েছি।
রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আমরা সকলে ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমরা ডোমকল সাব ডিভিশনে অনেক আমাদের স্কুল, প্রাইভেট স্কুল, সরকারি স্কুল আছে, কিন্তু আমরা যারাই প্রাইভেট স্কুল করেছি ইসলামিক স্কুলের নাম দিয়ে, কিন্তু অনেক স্কুলে আজকে পর্যন্ত আমাদের ছেলেদের মেয়েদের আলাদা কোনো আলাদা ব্যবস্থা নেই। আর এর বিরোধিতা আমি করি। আজকে আমাদের দরকার, যাক এরা আগে পারেনি, এখন সেটা পেরে উঠেছে, খুবই খুশির বিষয়, যার জন্য ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানকে বা কারিকর্তা যারা আছে। যা আজ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারছি ছেলেদের মেয়েদের আলাদা শিক্ষার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, তাদের কোচিং ব্যবস্থা হওয়া উচিত। তা আলহামদুলিল্লাহ বড় খুশির খবর যে আল হাদী মিশন ছেলেদের উভয় মেয়েদের আলাদা ক্যাম্পাস, পড়াশোনা, থাকা খাওয়া দাওয়া আলাদা করেছে, যার জন্য বড় খুশির বিষয়।